আমাদের তো হিউজ সঞ্চয়পত্রের মার্কেট আছে পাঁচ ছয় লক্ষ কোটি টাকা। এই পাঁচ ছয় লক্ষ কোটি টাকাকে যদি আমরা ট্রেডেবল করে দিই এবং এটাকে মার্কেটে নিয়ে আসতে দিই, হাউস হোল্ডদেরকে বলে যে তুমি ইচ্ছা করলে you can sell it out, এটা তো তাদের জন্য তো ভালো। আমি বিপদে পড়লে এটাকে বিক্রি করবো একটা ডিসকাউন্ট বা premium, whatever is the market prevailing at that time. তো এখানে এই সুযোগটা যদি আমরা তাদেরকে করে দিই, it is technologically it is very easy. আজকালকার দিনে তো কেউ আর সঞ্চয়পত্র অফিসে যে ওই খাতায় দস্তখত করে সঞ্চয়পত্র কিনছে না, এখন তো সব ব্যাংকের থ্রুতেই হচ্ছে, সব কিছু তো অটোমেটিকই হচ্ছে। কাজে এটাকে ট্রেডেবল করাটা কোনো বিষয় নয়, এটা একটা সিদ্ধান্তের বিষয়, এটা আমরা করতে পারি। এই ধরনের এটা করলেই করে কী হবে, বন্ড মার্কেটের সাইজটা ছয় ট্রিলিয়ন ডলার বেড়ে যাবে, রাতারাতি এটা দ্বিগুণ হয়ে যাবে। এটা কিন্তু একটা বড় একটা পদক্ষেপ হতে পারে বলে আমি মনে করি।